এক্সপেরিয়েন্স করুন মেরিল মিল্ক বাথ, যা আপনাকে দেবে fresh and younger looking skin.
দূরে থাকা মেঘ উড়ে উড়ে দেখ, দেখ আমার সোনার গায়, চাঁদ ভেসে যায় রূপালি, চাঁদ ভেসে যায় আমার সোনার গায়। অললিত ও বিশখে
আইলো তোরা আয় দেখে যা আমার উঠানে চাঁদ নাচিয়া বেড়ায়, আমার উঠানে চাঁদ নাচিয়া বেড়ায়। দূরে থাকা মেয়ে উড়ে উড়ে দেখ, দেখে যা আমার উঠানে চাঁদ নাচিয়া বেড়ায়, আমার উঠানে চাঁদ নাচিয়া বেড়ায়। ও চাঁদ মামা গায়ে সাদা জামা, ও চাঁদ মামা গায়ে সাদা জামা, একা বসে আকাশে কি করো, বাংলা নাকি ইংরেজিতে কবিতা পড়ো, একা বসে আকাশে কি করো, বাংলা নাকি ইংরেজিতে কবিতা পড়ো।
<laughs>
Thank you, thank you so much. এবং আমি সুপার এক্সাইটেড এই মুহূর্তে, কারণ গতকাল সন্ধ্যেবেলা থেকে একদম রাত পর্যন্ত কেটেছে এই টিমটার সাথে, আজকে সন্ধ্যেবেলা আবার ওই টিমের সাথে। আমার মনটা খুব ভালো। এন্ড দর্শকদেরকে welcome করে আসছি, দর্শক সবাইকে welcome করছি মেরিল মিক্স বার ক্যাফে লাইভ। এবং আমার সঙ্গে যারা রয়েছেন দর্শক, এদেরকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, তবে আমি খুব খুশি হতাম যদি আসলে জলের গান আমাদের সাথে থাকার কারণে বৃষ্টির গান তো নিশ্চয়ই শুনবো। আজকে একটু বৃষ্টি নামে, বাইরে তীব্র গরম এবং এই গরমে পুরো টিম কালকে কুমিল্লাতে ছিল, কুমিল্লার মঞ্চ মাতিয়ে এসেছে। অসংখ্য দর্শক এই গরমেও কিন্তু জলের গানের গান শুনেছে দু তিন ঘন্টা ধরে এবং তারপরেও নামবে না এমন একটা অবস্থা, কারণ জলের গানকে আমরা ভীষণ ভালোবাসি এবং আমরা আসলে তাদের গান শুনে চাই পাখি হয়ে উড়ে বেড়াতে। আবার কখনো আমার ঝরা পাতা হতে খুব ইচ্ছে করে, যদিও আমি জানি না আসলে আমি ইন ফিউচারে কি হব, বাট যখন জলের গান আমাদের সঙ্গে থাকে তখন কিন্তু সময়টা খুব ভালো যায়। তো আমার সঙ্গে আছেন আমাদের ভীষণ ভালোবাসার রাহুল আনন্দ, আছেন রানা ভাই এবং সেই সাথে ঐশ্বর্য। কথা হবে তাদের সঙ্গে এবং যে গানটি আমরা শুনলাম গানটি চাঁদ রাতে মুক্তি পেয়েছে, চাঁদ মামা গান, এবং সেই চাঁদ মামা গানটি আজ প্রথম আলোর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে অবমুক্ত হবে। এবং শুধু গান বললে ভুল হবে, গান চিত্র বলছি আমরা এটাকে। তো গান চিত্রটি অবশ্যই দেখবেন, অলরেডি হয়েছে অবমুক্ত, আপনি আপনার টাইমলাইনে শেয়ার করতে পারেন, সেই সাথে আমাদের এই লাইভটিও কিন্তু শেয়ার করে দিতে পারেন। ওকে, সো এবারে এটা একটু স্পেশাল জলের গানের জন্য, যেহেতু চাঁদ মামা রিলিজ হয়েছে, রাহুল দাকে দিয়ে শুরু করি।
হুম, হুম।
সময় কেমন যাচ্ছে?
খুবই ভালো যথারীতি, এবং এইবারের ঈদটা মৌ আমাদের সবার জন্য খুবই স্পেশাল। শুধু ঈদ না, ঈদ এবং পহেলা বৈশাখ দুটো বড় উৎসব আমাদের বাংলাদেশের জন্য, এবং খুব কাছাকাছি হওয়ার কারণে মানে ঈদের এটা করব না পহেলা বৈশাখের এটা করব একটা ইয়ে ছিল।
হ্যাঁ, দুটোকে কেন্দ্র করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ তারপরেও অনেক গান বাজনা, অনেকগুলো শো করেছি আমরা এবং এখনো করছি। ইনফ্যাক্ট এখনো আমাদের ঈদ চলছে
এই গরমেও কিন্তু অনেক শো চলছে।
এই মাসের শেষ পর্যন্ত ননস্টপ।
রানা ভাই, আপনাকে দেখে খুব আরাম লাগছে, মনে হচ্ছে যে মানে খুব একটা রিল্যাক্স মুডে আছে, তাই না? মানে
আমি
<laughs>
পুরোটা।
আমি যখন আসছিলাম বিজয় সরণির সিগন্যালে দাঁড়িয়েছিলাম, এক ভদ্রলোক কলম কলম বিক্রি করছে, একদম এই কথাটা এসে আমাকে বলেছে, ভাই আপনাকে দেখে খুব শান্তি লাগতেছে।
হ্যাঁ, কালকে শুনলাম আপনি নাকি পুকুরে নেমে গোসল করেছেন।
আমি করি না, আমি সাঁতার জানি না, বাকি সবাই করেছে।
আমার কাজের অবস্থা বাবা, ঠান্ডা একদম বাজে অবস্থা, মানে
আমাদের বাকিরা সবাই।
গরম ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ, ঘেমে টেমে
গরম ঠান্ডা সব মিলে একাকার। আহ ঐশ্বর্য, আপনি কি নেমেছিলেন পুকুরে? সাঁতার জানেন নাকি সাঁতার জানেন না?
আমি আমি প্রথমে প্রথমে নেমেছিলাম
সবার প্রথম
ওরে বাবা,
আমি প্রথমে নেমেছিলাম কারণ আমার হচ্ছে এটা আমাদের যখন যতটুকু ঘোরাঘুরি হয় দলের সাথে, যখন আমরা পারফরমেন্স করি, আমরা তো বিভিন্ন জায়গায় যাই, অনেক এমন সুন্দর জায়গা, যেমন কালকে যে জায়গাটায় আমরা গেলাম এটার নাম হচ্ছে ইলিয়টগঞ্জ।
হ্যাঁ, না আর আরো ভেতরে ওই
আসলে তো আমরা গেলাম কুমিল্লার
আমরা গিয়েছিলাম মুরাদনগর, আমরা
মুরাদনগর, মুরাদনগর
মুরাদনগরে, কিন্তু যাওয়ার পথে ইলিয়টগঞ্জ যে
ইলিয়টগঞ্জে ঢুকেছিলাম। হ্যাঁ,
গ্রাম,
গ্রামটা, আমার আমি এতটুকু জীবনে আমার দেখা সবচেয়ে সুন্দর গ্রাম হচ্ছে ইলিয়টগঞ্জ।
আমি একমত।
এবং ওখানে যেই ঘাটটা দাদা, আমি মনে মনে আমি খুব ভাবতেছিলাম যে বাবুটি পাড়া, আচ্ছা ওই অত্র ইয়েটার নাম ইলিয়টগঞ্জ।
ওই গ্রামটার নাম বাবুটি পাড়া, এরিয়ার নাম ইলিয়টগঞ্জ।
আচ্ছা,
ওখান থেকে আমি যাওয়ার সময় মনে মনে ভাবছিলাম পিছনে বসা যে এখানে একটু থামলে, কোনো একটা জায়গায় থামলে একটু মানে বাইরের বাতাস।
হ্যাঁ,
তখনই দাদা বললো একটা ঘাট করা, দাদা বললো থাম থামি আমরা সবাই আমরা সবাই বসি। তো ওইখানে যে আমি ওই দেখার পরে আমি আমাকে আমি একটু মাথায় আমার একটু সমস্যা, দাদা জেনেও দাদা বললেন আমার কাছে গামছা আছে তুই নাম।
ওয়াও, হ্যাঁ,
ঠিক আছে, যেহেতু দাদা পিছন থেকে বলছে
আর কি লাগে, আর কোনো টেনশন।
ও নামার পর সবাই নামছে।
ওই গরমে কালকে তো তীব্র গরম ছিল দিনের বেলাতে, এবং ওই সময় পুকুরের পানি এমনিতে একটু ঠান্ডা হয় নর্মালি, মানে ওটা একটু গরম তো অবশ্যই থাকে দুপুরের
ভয়ানক, ভয়ানক রকম। জি।
হ্যাঁ।
রোদে, বাট মানে একটু নিচের দিকটাতে ঠান্ডা থাকে, আমি আমি যেটুকু জানি আর কি।
হ্যাঁ, একদম, একদম।
যাই হোক,
না, আমার এটা সবসময় মৌ আ ঢাকার ভেতরে না শুধুমাত্র, ঢাকার বাইরে, সেটা বাংলাদেশ হোক, বাংলাদেশের বাইরে কোন দেশে হোক, যেখানেই হোক, এই দল নিয়ে যখন আমি গান করতে যাই, গান করাটা তো মূল কাজ ঠিক আছে।
হুম হুম হুম
কিন্তু তার সঙ্গে, সঙ্গে আমি আমি খুবই চেষ্টা করি আমার আমার সঙ্গের যারা আছে তাদেরকে ফুলটা চেনাতে, পাখিটা চেনাতে, গাছটা চেনাতে।
প্রকৃতির সঙ্গে মিশে যেতে।
মিশা তো আসলে আমরা তো প্রকৃতিরই অংশ, মিশেই আছি।
হ্যাঁ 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 <laughs>
কিন্তু মানে কাউকে একটু আমাকেও কেউ না কেউ চিনিয়েছিলেন, দেখিয়েছিলেন বলে আমি ওই রূপটা দেখার চেষ্টা করি। এবং সবসময় এ মা এ কখনো, কখনো ওদের কাছে পাগলামিও মনে হয় যে খালি পায়ে হাঁটতে হবে আজকে, আজকে কোন জুতা পায়ে দেয়া যাবে না।
হ্যাঁ।
এরকম বিষয় অনেক সময়।
আহা, মাটির সাথে পাটা স্পর্শ হলে যে কি আরাম লাগে।
অনেক, অনেক, অ অ অনেক যেমন ওইখানে পানি দেখার পরেই আমার পুরো রাস্তায় কিন্তু ও থা মানে কয়েকবার থামার কথা আমাদের। কিন্তু কোথাও থামতে বলি নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওই পুকুরটা পার হইতেই আমার মনে হলো যে এইখানে থামি এবং সত্যি, সত্যি এখানে একটা বকুল গাছ ছিল এবং পুকুর ঘাট ওটা সত্যি প্রাণে আরাম লাগার মতো
ওয়াও।
একদম।
একটা জায়গা।
আসলে।
শান্তির মতো একটা জায়গা এবং নামার পরে আমি জানি আর ওরা একটু তাল দিলে ও নামবে এবং <chuckles> ও নামলে বাকিগুলো আর আর তাকাতে হবে না।
হুম হুম হুম। <laughs> ওই ব্যাপার হচ্ছে মানে পাগলকে বলো না সাঁকো নাড়াতে, একটু দিলেই হলো, তাহলে আর কিছু
হ্যাঁ।
এমনি তো পানি দেখলে ওর মাথায় সমস্যা হয়।
লাগে না।
মানে পানি যেখানে গেছি, যে কিছুদিন আগে আমরা সিলেট গিয়েছিলাম একটা কাজে, আসার পথে দাদার বাড়িতে গিয়েছি।
কিন্তু হ্যাঁ,
তো দাদার বাড়ির পেছনে হচ্ছে মনু নদী।
আচ্ছা।
বর্ষাকালে তো অনেক পানি থাকে, এখন পানি নাই। তো ও ধরেন আমাদের থেকে বিশ হাত ডিস্টেন্স হবে, যেতে যেতে দাদা আমাকে বলতেছে যে রানা ওরা কিন্তু থামাইতে পারবে না, ও কিন্তু ঠিকই নামবে। আমরা যেতে যেতে দেখি ও মাঝ বরাবর। <laughs>
<laughs> কালকে আমি ওখান থেকে আসার সময় আমি পুরো রাস্তা গাড়ির মানে গ্লাস খোলা রেখেছিলাম, এত সুন্দর বাতাস এবং
হুম হুম।
আমরাও তাই,
রাতের বেলায়
হুম, একদম।
আমরাও তাই।
অসাধারণ লেগেছে। আমি না এই মুহূর্তে একটা গান শুনতে যাই, পরে আমি চাঁদ মামার গল্পে যাবো।
আচ্ছা, তুমি শুনতে চাইছিলে হচ্ছে বৃষ্টির গান শুনতে চাইছিলে যেহেতু আমরা বৃষ্টির গানই করবো তোমার জন্য একটু, অল্প একটু, পুরোটা হয়তো হবে না, সময় কম।
কোনটা হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বানের জলে ভাসলো পুকুর ভাসলো আমার গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বানের জলে ভাসলো পুকুর ভাসলো আমার গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বানের জলে ভাসলো পুকুর ভাসলো আমার গান। বন্ধু আইসো রে, কোলেতে বসতে দেব মুখে দেব পান,
কোলেতে বসতে দেব মুখে দেব পান, পরে টাপুর টুপুর নদে এলো বান,
বৃষ্টি বানের জলে ভাসলো পুকুর ভাসলো আমার গান,
বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান, বানের জলে ভাসলো পুকুর
ভাসলো আমার গান। সৃষ্টি কুটুম বৃষ্টি এলো, সৃষ্টি হলো সুর। সৃষ্টি কুটুম বৃষ্টি এলো, সৃষ্টি হলো সুর,
ভালোবাসায় ভাসলো খেয়া ওই তো পাখিপুর।
ইষ্টি কুটুম বৃষ্টি এলো, সৃষ্টি হলো সুর,
ভালোবাসায় ভাসলো খেয়া ওই তো পাখিপুর।
ইচ্ছে হলে এখন
তুমি নাইতে পারো,
বৃষ্টি জলে টুপুর পরে গাইতে পারো, ইচ্ছে হলে এখন তুমি
নাইতে পারো,
বৃষ্টি জলে টুপুর
পরে গাইতে পারো।
এখানে সবাই স্বাধীন বাঁধন হারা,
এখানে সবই নতুন অন্যরকম অন্য ধারা।
টিভিরাপ টিভিরাপ টিভিরাপ, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান,
বানের জলে ভাসলো পুকুর ভাসলো আমার গান,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান,
বানের জলে ভাসলো পুকুর ভাসলো আমার গান।
Thank you. আমি ছোট্ট করে একটা বিরতি নিয়ে এক্ষুনি ফিরে আসছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ, নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
এক্সপেরিয়েন্স করুন মেরিল মিল্ক বাথ, যা আপনাকে দেবে fresh and younger looking skin.
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মো, আমার সঙ্গে রয়েছে জলের গান টিম, রয়েছে রাহুল আনন্দ, রয়েছে রানা ভাই এবং সেই সাথে ঐশ্বর্য, এবং কথা হচ্ছে তাদের সঙ্গে। এবং যদি কোনো রিকোয়েস্ট থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন। ফোনটা আমি নিয়ে বসেছি, আমি একটু পরে অবশ্যই কমেন্ট করবো। তার আগে দাদা, আপনার বাসাতে ফ্রান্সের প্রেসিডেন্ট এলেন, মিস্টার ম্যাক্রন যখন এলেন, এটা একটা অন্যরকম ব্যাপার। আমি না সেই গল্প একটু শুনতে চাই।
আমার কাছে এটা না কোনো মানে অনেকেই ভাবে যে এটা বোধহয় খুব একটা অভাবনীয় কিছু, কিন্তু সত্যি কথা বলছি, একদম মন থেকে বলছি,
অন্যরকম মনে হয়নি না, এটা নিয়ে আমি খুবই হ্যাঁ হ্যাঁ
উনি একজন অতিথি হিসেবে আমার কাছে আমার ঘরে এসছেন, আমার ঘরে আতিথ্য গ্রহণ করছেন।
হুম হুম
রাজা রাজরার ব্যাপার। তো রাজা রাজরা যদি চায় যে আজকে ওইখানে যাব, ওইখানে গিয়ে ব্ল্যাক কফির সাথে মিল্ক কফি মিশিয়ে খাবো, ওখানে কিছু করার নেই, রাজা রাজা চাইছে।
<laughs>
হ্যাঁ, বাংলায় একটা প্রবাদ আছে, রাজায় কইছে ভাই আনন্দের আর
আনন্দের তাই সীমা নাই।
সীমা নাই।
সীমা নাই। তো এরকম একটা প্রবাদ আছে আর কি।
হ্যাঁ।
তো যাই হোক, আহ কিন্তু আমি মৌ আমার বাসাতে গেলে আমি যে পরিমাণ উচ্ছ্বসিত বা আনন্দিত হব, আর অন্য কেউ একজন আমার বাসায় গেলে আহ অনেক সময় আমি তো এখনো অনেকদিন এই এই গত কয়েকদিন দুই তিন দিন আগেই রিক্সায় করে বাসায় গিয়ে নামলাম। তো আমার সাথে কিছু ভারী জিনিস ছিল বলে রিক্সাটাকে আমি একদম গেটের পাশ পর্যন্ত নিয়ে গেছি।
হুম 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 হুম
তো ওই রিক্সাওয়ালা ভাই বললেন যে পানি খাওয়া যাবে একটু? আমি ওনারে পানি খাওয়াইলাম, সাথে একটু চাও খাওয়াইলাম, বিস্কিট খাওয়াইলাম, কিছুক্ষণ বসে গল্প করলাম ওনার সাথে।
ওয়াও।
আমার কাছে এটাকে এটাই এইটাই তো একটা গল্প আমার কাছে জীবনের। তো উনিও ওই অজস্র মানুষ আমার বাড়িতে প্রতিদিন আসে, অজস্র পাখি আমার বাড়িতে আসে প্রতিদিন, অনেক প্রাণী আমার বাড়িতে থাকে, ওরা জানে।
তাকে কি গান শুনিয়েছেন বাড়িতে বসে?
কাকে?
মানে ফ্রান্সের প্রেসিডেন্টকে?
ও শুনতে চেয়েছেন, আমি শুনিয়েছি। বাঁশি শুনতে চেয়েছেন, আমি বাঁশিও শুনিয়েছি।
আচ্ছা
আ এবং আ উনি আসলে মূলত বাদ্যযন্ত্র বানানো টানানো এই বিষয়গুলো নিয়ে একটা কিউরিওসিটি ছিল। উনি নিজেও মিউজিশিয়ান।
আচ্ছা। হুম হুম হুম
তো আসলে কিন্তু আমার বাড়িতে কিন্তু আসলে ফ্রান্সের প্রেসিডেন্ট আসেন নাই, আমার বাড়িতে একজন মিউজিশিয়ানের বাড়িতে একজন মিউজিশিয়ান এসেছিলেন।
মিউজিশিয়ান এসেছে,
সত্যি কথা।
এটা খুব ভালো বলেছেন। আমি যেমন মরক্কোতে গিয়ে একজনকে খুঁজে পেয়ে আপনাকে ফোন করেছি যে দাদা আমি আপনার মতো একজনকে পেয়েছি এখানে, আমি ওনাকে আপনার গল্প শুনিয়েছি।
তুমি বলছিলে আমাকে, হ্যাঁ।
ছবিও অনেকটা অনেকটা মিলে যায়, আমি
<laughs> এবং
আচ্ছা, আচ্ছা।
দেখাবো সেটা, চেহারা অনেক মিলে
চেহারা অনেক মিলে আমাদের।
আচ্ছা।
যায়। হ্যাঁ হ্যাঁ, মানে দেখতে অনেকটা একই রকম। অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে, আমি একটু দু একটা কমেন্ট নিয়ে নিই।
হুম, হুম, হুম।
আছেন অনামিকা জাহান, তিনি ভালোবাসা জানিয়েছেন আমাদেরকে। বাইজিদ আল আফ্রিদি রয়েছেন, তিনি লিখেছেন পাগল ছাড়া দুনিয়া চলে না, আমরা সবাই পাগল। এক্স্যাক্টলি, আমরা এখানে প্রত্যেকেই পাগল। কবির বকুল দেখছেন আমাদেরকে এই মুহূর্তে। আহাদ আলী আছেন আমাদের সঙ্গে। নাহিদ হায়দার লিখেছেন সাঁতার না জানা লোকগুলো বাঙালি দাবি করে কেমনে? আমিও সাঁতার জানি না, হাই ফাইভ।
Hi fi.
কি করবো, কারণ আমরা বাঙালি, কিছু করার নাই।
<laughs>
আহ সমল চৌধুরী লিখেছে, শ্যামল হবে, ওকে, শ্যামল চৌধুরী লিখেছেন I don't know singer, okay আপনার কমেন্ট আমি এই মুহূর্তে পড়ছি না, বাট রাহুল আনন্দের নাম আসলে রাহুল আনন্দই, তার নামের আগে পরে কিছু কি আছে?
রাহুল আনন্দ, আনন্দ না, হ্যাঁ বাংলা।
আনন্দ, হ্যাঁ, মানে কত আনন্দ, কত আনন্দ আপনি করতে চান।
হুম, হুম।
ভালো কথা, আপনার একটা নাম আমাকে একজন বলেছে, এখন এটা লাইভে বলে মার খাবো কিনা?
হুম। না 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 বলো।
রাহুল আনন্দকে ফাউল আনন্দ কে বলে বলেন তো?
শতাব্দী ওয়াদুদ।
এক্স্যাক্টলি।
<laughs>
সেই ঈদের একটা শোতে গিয়ে আমাকে এটা বলেছে, এবং সেটা মানে অনিয়ারেই কিন্তু বলেছে।
সরি।
হ্যাঁ, এটা নরমাল।
বাট আপনি কি শতাব্দীদাকে কোনো নামে ডাক ডাকেন?
আমরা সতু ডাকি,
সতু ইয়া ইয়াপো ডাকে, আমাদের সুমি আপা।
সতু, আমরা সতু ডাকি, সবসময় সতু ডাকি।
হ্যাঁ
আর এছাড়া আর কয়েকটা নাম আছে যেগুলো আসলে লাইভে বলাটা উচিত হবে না।
আচ্ছা থাক, ওকে। আরো কিছু কমেন্ট পড়ে ফেলি, কিছু গানের অনুরোধ রয়েছে। আহ বৃষ্টি পরে টাপুর টুপুর অলরেডি গিয়ে ফেলেছে দরিনা নদী, এটা আমাদের এখন গাওয়া হচ্ছে না। চয়নিকা চৌধুরী দেখছেন আমাদেরকে, আব্দুল আহ আব্দুল্লাহ আছেন আমাদের সাথে।
চয়নিকা চৌধুরী মানে কি আমাদের চয়নিকা দিদি? যদি তাই হয়ে থাকে তাহলে দিদি, দিদিকে প্রণাম, ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এমন যদি হতো গানের রিকোয়েস্ট রয়েছে, ঝরাপাতার রিকোয়েস্ট রয়েছে, বকুল ফুল শুনতে চেয়েছে অনেকে। সো এতগুলো রিকোয়েস্ট কি আমাদের পক্ষে রাখা সম্ভব, নাকি আমরা একটা ম্যাশ আপ শুনে ফেলবো সবগুলো মিলিয়ে?
আমরা করতে থাকি না, অসুবিধা কোনো নেই।
ও তাহলে আরেকটা গান আমরা এই মুহূর্তে শুনে ফেলি।
আমরা একটু নতুন গান শোনাই। আমাদের আগামী যে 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 অ্যালবামটা নিয়ে আমরা বসছি আর কি, আমরা চাঁদ মামা গানটা রিলিজ দিলাম।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। হুম
আমাদের এটা একটা নতুন অ্যালবাম আসলে, আয়না জলের গান।
হ্যাঁ
যে জলটা আয়নার মতো স্থির, হ্যাঁ, যেমন আমার গুরুজি বলতেন নিদাক পানি।
ওকে। হুম
তো নিদাক পানি মানে কি? আমি বললাম, নিদাক পানি মানে কি তা?
হুম হুম
আমি বললাম যে নিদাক পানি বুঝছি না। যে পানির মধ্যে তুমি দাগ দিবা, দাগটা মিটাইয়া যাবো গা, মানে দাগ যতই দাগ দাও দাগ পড়বো না, এটা হচ্ছে নিদাক পানি।
হুম আচ্ছা।
আর আরেকটা হচ্ছে নিরাক পানি, যে পানিটার কে যতই তুমি আন্দোলিত করার চেষ্টা করে ও আবার স্থির হয়ে যাবে, নিরাগ, ওর রাগ নাই।
হুম আন্দোলিত। আচ্ছা,
এগুলো অভিনন্দনের শব্দ নয়, এগুলো একেবারে আমাদের আমাদের বাংলা অঞ্চলের কিছু নিজস্ব শব্দ।
নিজেদের। হুম হুম
লিলুয়া যেমন কোনো অর্থ ওই অর্থে নাই, কিন্তু আসলে কিন্তু অনেক মাত্রা তৈরি করে লিলুয়া বাতাস।
হুম একদম লিলুয়া বাতাসে মন।
তো ঠিক একই রকম ভাবে আয়না জলের গান, যে জলটা আয়নার মতো, আমাদের নতুন অ্যালবামের নাম আয়না জলের গান।
কয়টা গান আছে এই অ্যালবামে?
আমাদের প্রত্যেকটা অ্যালবামে এগারোটা ট্র্যাক থাকে, এবারও এগারোটা ট্র্যাক থাকবে। এখন যদি জিজ্ঞেস করো যে এগারোটা ট্র্যাক সবসময় এগারোটা কেন, জানি না, সবসময় থাকে।
কয় কেন? হ্যাঁ <laughs>
তো এই এগারোটা ট্র্যাকের মধ্যে একটা হলো চাঁদ মামা ছাড়া হলো, আর আরেকটা খুব প্রিয় একটা ট্র্যাক আছে, যদিও এই ট্র্যাকটা এখনো শুট করি নাই, আহ মানে গানচিত্র।
হ্যাঁ চাঁদ মামা, হ্যাঁ শুনে ফেলি আমরা একটু আগে আগে।
আজকে নতুন শব্দটা পেলাম বড় ভাইয়ের কাছে, বড় ভাইকে স্যালুট।
হ্যাঁ
গানচিত্র শব্দটা খুব ভালো লাগছে।
কবির বকুল বললেন।
হ্যাঁ, কবির বকুল বললেন গানচিত্র।
এখন গানচিত্রগুলো কি এগারোটা গানচিত্র প্রথম আলোতে আমরা দেখতে পাবো?
এটা হ্যাঁ, আমাদের নিজেদের পেজে তো থাকবেই, সাথে প্রথম আলোতেও থাকবে।
Wow, that's great. হ্যাঁ প্রথম আলোর সাথে থাকছে। ওকে শুনবো।
তো এইটাতে একটা গান আছে, আমার খুব প্রিয় গান।
হুম
গানটা লিখেছিলাম দু হাজার তেরো সালে, কিন্তু আমি সুর করতে পারছিলাম না।
ও বাবা,
তো অনেক চেষ্টা করার পরে যখন পারিনি, তো কঠিন কাজ সহজ করেছে হচ্ছে ঐশ্বর্য।
ঐশ্বর্য
ঐশ্বর্য এটা একটা সুন্দর সুর করেছে এবং আমাদের খুব প্রিয় গানটা করি, মানে হয়তো পুরো পূর্ণাঙ্গভাবে পারবো না, কিন্তু যতটুকু পারি।
আমরা একটু শুনি। হ্যাঁ প্লিজ। বাট এগারো বছর আগে সৃষ্টি করা গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিচি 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 কিচির মিচির কুরুত কারুত ফুরুত, কিচি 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 কিচির মিচির কুরুত কারুত ফুরুত, কিচি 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 কিচির মিচির কিচির মিচির কানামাছি শিশি দিয়ে গায়ে পাখি মনের জানালায়, পাজর জোড়া হাওয়ায় ওড়ে অদেখায় আয়নায়, শিশি দিয়ে গায়ে পাখি মনের জানালায়, পাজর জোড়া হাওয়ায় ওড়ে অদেখায় আয়নায়, কিচি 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 কিচির মিচির কুরু কারু ফুরু, কিচি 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 কিচির মিচির কুরু কারু ফুরু। কুচে বরণ পাখি তার আশা বৃক্ষ বাসা, জল টলমল চোখ বসুয়া যুগল পদ্ম ভাষা, কুচে বরণ পাখি তার আশা বৃক্ষ বাসা, জল টলমল চোখ বসুয়া যুগল পদ্ম ভাষা, ডানা মেলে ডাকে পাখি আয়, কিচির মিচির বলে ডাকে অচিন ইশারায়, চল বাতাসে বুক ভাসাই সাঁতার কাটি, মেঘে মেঘে আকাশে পথ হাঁটি,
সাঁতার কাটি পথ
বাহ,
বাতাসে বুক ভাসাই সাঁতার কাটি, মেঘে মেঘে আকাশে পথ হাঁটি, আবল তাবল এলে বেলে অকারণে পথ ভোলায়, আমি পাতা তুই পাখি অবেলায়, আমি পাতা তুই পাখি অবেলায়, আমি পাতা তুই পাখি অবেলায়, তুই পাখি অবেলায়, আমি পাতা তুই পাখি অবেলায়, কিচি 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 কিচির মিচির কুরু কারু কুরু,
আমি পাতা তুই পাখি এই অবেলায়, তুই পাখি আমি পাতা তুই পাখি এই অবেলায়।
Thank you, thank you so much. এই ঐশ্বর্যকে কোথা থেকে আবিষ্কার করেছেন, ছোট্ট করে একটু শুনি।
ওই যে ও যে কোনো জায়গায় পানি দেখলেই নেমে যায়, তো আমরা বলছি যে আমাদের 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 গানের দলের নাম জলের গান, জলের গান, লাফ দিয়ে পড়ছে।
জল শুনে জলের গান। আমরা একদম শেষে আছি। Thank you so much for coming. শেষ করব, তবে অবশ্যই চাঁদ মামার ভিডিও দেখতে দেখতে শেষ করব। তার আগে আমি রাহুল দা, আমি বলবো যে সবার উদ্দেশ্যে, সবার পক্ষ থেকে কিছু বলার জন্য।
আহ সবার পক্ষ থেকে তুমি বলো, ঐশ্বর্য বলো প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই,
আমি কি বলবো, আমি জাস্ট এটাই বলতে চাই যে আমাদের নতুন গান আসছে বেশ কিছু, এবং এই গানগুলোর পিছনে আমাদের অনেক পরিশ্রম, আমাদের অনেক জায়গায় যাওয়া, অনেকটা সময় ব্যয় করে দাদার দলের নিজেদের অর্থায়নে অনেক কষ্ট করে গানগুলো তৈরি করা, গানগুলো অনেক আদরে অনেক যত্নে তৈরি করা, গানগুলো শুনবেন, এটাই হচ্ছে অনুরোধ।
নিজেদের অর্থায়নে সবচেয়ে বড় কথা।
অবশ্যই সবার কাছ থেকে একটু করে শুনি, বাদ থাকবে কেন?
না, তাহলে আমার আমার কথা হচ্ছে যে আমি Prothom আলো যেমন সব জায়গাতেই আলো ফেলে, আমরা চাইবো Prothom আলো আমাদের যে কাজগুলো সেখানেও যেন আলো ফেলে। Prothom Alo পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞ, অনেক ভালোবাসা আপনাদের সবাইকে, এবং এতক্ষণ মৌ সহ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। ভালোবাসবেন, ভালো থাকবেন, প্রেমে বাঁচবেন। আমরা পৃথিবীতে আর কোনো যুদ্ধ, কোনো রক্তপাত চাই না।
একদম রানা ভাই।
অনেক গরম, বেশি করে জল পান করুন এবং জলের গান শুনুন।
ঠিক আছে।
দর্শক অনেক ভালো থাকুন, এবং অবশ্যই এখন আমরা সেই ভিডিওটি দেখতে চাই, অর্থাৎ সেই গান চিত্রটি উপভোগ করব। আর সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, প্রেমে বাঁচুন, যেটা রাহুল আনন্দ বলেছেন, এবং আনন্দ করতে করতে বাঁচুন। আর অবশ্যই জল খাবেন, জলের গান দেখবেন, শুনবেন, এবং Prothom আলোর সঙ্গে থাকবেন, মেরিলের সঙ্গে থাকবেন। এখন কোথাও যাবেন না, আমরা চাঁদ মামা গান চিত্র উপভোগ করব।
দূরে থাকা মেঘ উড়ে উড়ে দেখ দেখ আমার সোনার গায়, চাঁদ ভেসে যায় রূপালি, চাঁদ ভেসে যায় আমার সোনার গায়।
হে অললিতে ও বিশখে আইলো তোরা আয় দেখে যা আমার উঠানে চাঁদ নাচিয়া বেড়ায়।
আমার উঠানে চাঁদ নাচিয়া বেড়ায়, দূরে থাকা মেঘ উড়ে উড়ে দেখ, দেখে যা আমার উঠানে চাঁদ নাচিয়া বেড়ায়, আমার উঠানে চাঁদ নাচিয়া বেড়ায়। আ দূরে থাকা মেঘ উড়ে উড়ে দেখ, দেখে যা আমার উঠানে চাঁদ নাচিয়া বেড়ায়, আমার উঠানে চাঁদ নাচিয়া বেড়ায়। ও চাঁদ মামা গায়ে সাদা জামা, ও চাঁদ মামা গায়ে সাদা জামা, একা বসে আকাশে কি করো, বাংলা নাকি ইংরেজিতে কবিতা পড়ো। একা বসে আকাশে কি করো, বাংলা নাকি ইংরেজিতে কবিতা পড়ো।